সুবর্ণচরে গণধর্ষণ, নোয়াখালীর পথে ঐক্যফ্রন্ট নেতারা। নৌকায় ভোট না দেওয়ায় গণধর্ষণের শিকার গৃহবধূকে দেখতে নোয়াখালী যাচ্ছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় ঐক্যফ্রন্টের নেতারা। আজ সকালে গুলশান থেকে বিএনপির নেতারা সুবর্ণচরের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। তাদের গাড়িবহর এখন কুমিল্লা ত্যাগ করেছে। এ সময় তারা কুমিল্লায় যাত্রা বিরতি করে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। এ সময় ফখরুলের সঙ্গে একই গাড়িতে রয়েছেন নোয়াখালীর ওই আসনের বিএনপির সাবেক সংসদ সদস্য, দলের vice chairman Mohammad Shahjahan, J S D সভাপতি আসম আব্দুর রব, এছাড়া কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আব্দুল কাদের সিদ্দিকী, বিএনপির যুগ্ম মহাসচিব মাহবুব উদ্দিন খোকন, হারুনুর রশিদ, প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানা, সমাজ কল্যাণ সম্পাদক কামরুজ্জামান রতন, কেন্দ্রীয় নেতা রেহানা আক্তার রানু, সৈয়দ আসিফা আশরাফি পাপিয়া এই সফরে রয়েছেন। বিএনপির নেতারা জানিয়েছেন, নোয়াখালী জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ওই নারীর খোঁজখবর নেবেন ঐক্যফ্রন্ট নেতারা। এরপর জেলার আইনজীবীদের সঙ্গে মত বিনিময় করবেন। বিকেলেই ঢাকা ফিরবেন। প্রসঙ্গত, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ায় নোয়াখালী সুবর্ণচরে একত্রিশ ডিসেম্বর চার সন্তানের এক জননীকে ক্ষমতাসীন আওয়ামী লীগের কয়েকজন কর্মী গণধর্ষণ করেছে বলে অভিযোগ ওঠে। এই ঘটনায় এখন পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীদের মোট ছয়জনকে আটক করা হয়েছে। নির্বাচনী সকল খবরাখবর পেতে ফ্রিকি নিউজের সঙ্গে থাকুন। ধন্যবাদ।